আজ একটা ভীষণ কাজের বিষয় নিয়ে কথা বলি। আমাদের জীবনের কিছু অভিজ্ঞতা সময়ের স্রোতে মিলিয়ে যায় না, বরং নিঃশব্দে থেকে যায় মনের গভীরে, একটা না দেখা ক্ষতের মতো। এগুলো আমাদের মনোজগতে এমন দাগ ফেলে যা আমরা প্রায় প্রতিদিন অনুভব করি। আর সেই ক্ষত সারানোর পরে আমরা একটা ভুল বলি বা করি বা করাই, আমি ঠিক আছি, সময় সব ঠিক করে দেবে, ভেবে লাভ কি? কিন্তু সত্যি কথা হলো, অস্বীকার করা মানেই সবসময় আরোগ্য নয়। সময় সময় বিষাক্ততাকে বাড়তে দেওয়াটাও ঠিক যেমন ক্ষত কাপড়কে ক্ষত জায়গাকে কাপড় দিয়ে ঢেকে রাখলে হয়, তেমন ভেতরে ভেতরে পচে যায় তা। মনকেও ঢেকে রাখতে রাখতে সেও একদিন ফেটে পড়তে পারে। এমনিভাবেই জন্ম নিতে পারে P T S D, post traumatic stress disorder. কেউ কেউ আচমকা রেগে উঠতে থাকে, কেউ ভালোবাসার নাম শুনলেই ভয় পায়। তাই আমরা আজ এসো নিজের কষ্টকে ছোট করে আর দেখব না। আমাদের কান্না, আমাদের হতাশা, আমাদের ভয় সবটাই বৈধ। আমাদের ব্যথা একান্তে প্রকাশ করতে কারো অনুমতি লাগে না। তবেই সান্ত্বনা বাইরে কোথাও প্রকাশ করা বা খুঁজতে যাওয়া আরও বড় একটা ভুল। এক অন্ধ আরেক অন্ধকে পথ দেখাবে কি করে? শরীরের ক্ষত যেমন ওষুধ যত্নে পথ্যে সারে, তেমন মনের ক্ষত ওষুধ যত্ন আর পথ্য দিয়ে সারানো যায়। ওষুধ হলো কি জানো? একা একা যা ইচ্ছে তাই করা। ইচ্ছে হলে সাজা, না ইচ্ছে হলে এলোমেলো থাকা, ইচ্ছে হলে how how করে কেঁদে নেওয়া, নয়তো নেচে নেওয়া, নয়তো ঘুমিয়ে পড়া, নয়তো মনের দৌড়ে উড়ে যাওয়া কোথায় উপরের আকাশে। এই ইচ্ছা মধ্যে আরেকটা যত্নও দরকার, সেটা কি জানো? Cuddling therapy. Cuddling মানে কি? নিজেই নিজেকে আদর করা, জড়িয়ে ধরা। বাড়িতে পোষ্য থাকলে তাকে আদর করা, বা পাশাপাশি কোনো বাচ্চা থাকলে তাকে বুকে জড়িয়ে ধরে আদর করা। কোনোটাই না হলে যার যা ভালো লাগে সেটা কিনে সেজে ফেলা।